10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আজকে জেনা ব্যভিচার এমন ভাবে বেড়েছে, বিষ্ণু বলছেন তাহারা জুনা তাহার জল হিমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝবে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝবে না। মানুষ তখন খোলা মাঠে জেনা করবে, কেউ কিছু করার থাকবে না। আজকে দেখেন বর্তমানে জেনা ব্যভিচার এমন ভাবে বৃদ্ধি হয়েছে, এমন ভাবে প্রকাশ পেয়েছে, লজ্জা বলে তো কিছুই নাই। ছেলে মেয়ে একাকার বসে দুজনে তারা গল্প গল্প বাক্যলাপ করছে, কেউ কিছু বলার থাকে না। আপনি বাগানে যান, বাগানে নির্জনে দেখবেন আজকে এমন ভাবে সয়লাভ, ভালোবাসার সয়লাভ, মনে হচ্ছে কি এমন একটা ধন পড়ে পেয়েছে, কিন্তু না না, এগুলো হচ্ছে জেনা, জেনা ব্যভিচার। আর বিষ্ণু বলছেন ওয়াকসুরাজ জেনা, যখন তোমরা দেখতে পাবে জেনা ব্যভিচার বৃদ্ধি পেয়েছে, তখন জেনে নাও কিয়ামত সন্নিকটে। ওয়াকিল্লার ওয়াকসরাসুরুল খামর, বিষ্ণু বলছেন আচ্ছা, তারপরে বলছেন যখন তোমরা দেখবে নেশাদার বৃদ্ধি পাবে, মাপনা কিনা নেশা বা দ্রব্য মানুষ সেবন করবে, এগুলোকে তারা পান করবে, যখন তোমরা দেখবে নেশা চারুদিকে সয়লাভ শুরু হয়েছে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আচ্ছা, নেশাদার যে সব আমরা সেবন করছি বা যে আমরা নেশাদার দ্রব্য এগুলো দেখতে পাচ্ছি, আচ্ছা এগুলো কি কম হচ্ছে না দিন দিন বেশি বাড়ছে? জি, নেশাগুলো বাড়ছে না? বাড়ছে তো, দিন দিন এমন ভাবে বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ রে আল্লাহ, চায়ের দোকানে চা খাওয়া বন্ধ করেছি তো ওয়াদের লেগে।
চা তুই তো আগে খেয়েছি তো খেয়েছি, এখন আর চা খেতে যায় না। ওদের লাজে এক কাপ যে 5 টাকা দিয়ে চা খাবো তার আগে ফুক ফুক করে টানছে, তো তোর ধোঁয়ালে আমি কি করবো? লাজ শরম লজ্জা বলতে কিছু নাই। একটা আলেম যে বসে যে চা খাবে, যে একটু লজ্জা করে হটি। আগে মানুষ যদি নেশা যদিও হারাম খেয়েছে, যদি একটা কেউ বিড়ি পান করেছে বা খেয়েছে, তো একটা আলেমকে দেখে সম্মান দিয়েছে না, হোটে পালায় লুকিয়ে খাই। আর এখন এমন ভাবে বহিষ্কার মানে বহিঃপ্রকাশ হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, যে ওপেন হওয়ার কারণে আজকে চায়ের দোকান বলেন আর আপনার স্ট্যান্ড বলেন, যেখানে যান মানুষ নেশাদার দ্রব্য পান করছে, করে না? এমন ভাবে বিড়ি পান করছে, আল্লাহ আল্লাহ বলার কথা নয়। আর এক একটা মানুষের যা বিমল চাবার স্টাইল, মনে হচ্ছে ও কত যে খাবার দামি খাবার খাইছে ও, আল্লাহু আকবার। ফেলছে তখন দেখা যায় না, এমন ভাবে ফেলছে আপনাকে আশ্চর্য লাগছে, আশ্চর্য লাগছে, মনে হচ্ছে বিলাইয়ের পাছা দিয়ে যেমন যতখানি খারাপ হয় না, ওর মুখ দিয়ে অতখানি খারাপ বের হচ্ছে। এত পর্যায়ে চলে গেছে মানুষ। এর জন্য একজন এই কোন একটা বাইরের দেশের লোক ভারতে এসে বলছে, আহা কি ব্যাপার গো, ভারতের অবস্থা এমন কেনা যে কি দেখেছে ও, যে ভারতে যেখানে ঘুরতে যে এলাকা যেছে দেখছে যে মানুষ খালি চাবেছে আর মুখ দিয়ে খালি লাল বের হয়েছে। তো ও তো আর ওগুলা বুঝে না, বলছে মুখ দিয়ে লাল লাল কি ফের বের হয়েছে এগুলা। তুই বলছে যে আমার দেশে মেয়েদের গেলা দেখতে পাই লাল, তার ফের মুখ দিয়ে ফের লাল বের হয়েছে, ব্যাপারটা কি? ওর যেটা ধারণা, ও সবার মুখ দিয়ে লাল দেখতে পাচ্ছে। মেয়েদের হয় আমাদের একটা রোগ হয় তো ওটা বুঝতে পারি, তো ছেলেদের আবার কোন রোগ হচ্ছে যে মুখ দিয়ে বের করে ফেলছে ওরা? আজীব লীলা ভারতবর্ষের কাণ্ড আজকে এমন হয়ে গেছে, লজ্জা শরম বলে কিছুই নাই। শোনেন, আপনাকে ওদিকে যাব না, তবে আপনাকে আমি একটা কথা বলি। আল্লাহ রাসূল বলছেন, মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, যারা নিয়মিত করে রুটিন করে নেশাদার দ্রব্য পান করবে, ইবনে মাজার হাদিস 3575 নম্বর হাদিস। বিশ্বনবী বলছেন, যদি কোনো ব্যক্তি রুটিন করে নিয়মিত নেশাদার দ্রব্য পান করে আর পান করে, তাহলে শুনে নাও ওই লোকটা কেমন, ওই লোকটার কেমন মানে প্রতিক্রিয়া তার কি হবে। মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, তোমার বাড়ির পাশে রামচন্দ্র সেন, গুপ্ত সেন, গোপাল দাস, ওর যা হালাত, ও মূর্তি পূজা করে যা অন্যায় করেছে, একটা লোক নিয়মিত নেশাদার দ্রব্য পান করে সে একই কাজ করেছে, কোনো পার্থক্য নাই। ওই রামচন্দ্র সেন যদি কিয়ামতের মাঠে কোনো কাতারে দাঁড়ায়, তাহলে ও ওর সঙ্গে কাতারে দাঁড়াবে, কোনো পার্থক্য নাই। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম একটা মূর্তি পূজারী নেইর সঙ্গে তুলনা করা হয়েছে, ওর যা অবস্থা আপনার তার অবস্থা।
নেশাদার দ্রব্য দিন দিন বাড়ছে, এমন বাড়ছে, আমরা অনেকে বলছি খাচ্ছিও, আবার খেয়ে আবার বলছি যে মৌলবীর কথা। তো ওই লোকটাকে যখন আমি দাঁড়ে নিয়ে এসে বলবো, ভাই চাচা আপনি তো বলছেন দুই রকম মারছেন এদিকে ওইদিকে, আপনাকে একটা কথা বলি, আপনার ছেলে বাড়িতে আছে, আছে কয় বছরে? বলছে 5-6 বছরের বাচ্চা আছে। আচ্ছা, আপনার 5 বছরের 6 বছরের বাচ্চাটাকে একবার বিড়ি খিলান না। বলছে এটা আবার কোন কথা হলো, আমার 6 বছরের ছেলেকে নিয়ে বিড়ি খাবে? তার মানে ও জানছে এটা ঘৃণা জিনিস, এটা আমি খাচ্ছি, এটা ভুল করছি, তা আমার ছেলেকে কেন খেতে দিব? আমি তো আক্রমণ করব, আমি তাকে বাধা দিব, আমি তাকে ডাঁটবো, এটা তার মধ্যে খেয়াল আসবে। মানে ও প্রমাণ করছে যে নেশাদার দ্রব্য ভালো নয়। আমি আর ওইদিকে গেলাম না। বিষ্ণু বলছেন, যখন তোমরা দেখবে যে সমাজে নেশাদার দ্রব্য বৃদ্ধি পেয়েছে, বেড়ে গেছে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। এরপরে বলছেন ওয়াকিল্লার রেজাল, পুরুষের সংখ্যা বেড়ে পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়াকিল্লার রেজাল, পুরুষের সংখ্যা কমবে। ওয়াকসুরান নিসা, মেয়েদের সংখ্যা বাড়বে, বৃদ্ধি পাবে। হাজি, আজকে দেখবেন স্কুলে যাবেন, কলেজে যাবেন, রাস্তাঘাটে যাবেন, খালি মেয়ে আর মেয়ে। আপনি গুনবেন, গুনে যদি দেখতে পান তো ছেলেদের চাইতে আপনি মেয়েদের সংখ্যাটা আপনি বেশি পাবেন, বেশি। আপনি দেখেন, আমার কথা মিলাবেন, চারদিকে নারী আর নারী, মেয়ে আর মেয়ে। বাজার করছে তাও মেয়ে, মার্কেটিং করছে, কোনো জিনিস ক্রয় করছে তবুও দেখছি মেয়ে চারদিকে। এমনকি আমিও তো স্কুলে পড়ুয়া, একটা স্কুলের ছেলে, স্কুলে যদি যাই আমরা ছেলেরা যদি দেখি যে 20টা 30টা আছি, তো মেয়েরাকে দেখি ওরা 40, 50, 60টা আছেই, ওরা আছেই, ওটা আমরা দেখতে পাচ্ছি। শেষ হয়ে গেল। হ্যাঁ, কি বললাম? তো মেয়েদের সংখ্যা বাড়বে, ছেলেদের সংখ্যা কমে যাবে। হাত্তা ইয়াকুনা ইমরাতান কাইয়িমুল ওয়াহিদ। বিশ্বনবী বলছেন যে এক একটা নারীর অধীনে, একটা পুরুষের অধীনে 50 জন নারী থাকবে। সমাজটা এমন একটা সময় হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি এসে দাঁড়াবে, নারী পুরুষের সংখ্যা কমবে, মেয়েদের সংখ্যা বাড়বে। আর মেয়েদের সংখ্যা একটা পুরুষের অধীনে 50 জন নারী তার অবস্থান করবে, তার দায়িত্বে সে থাকবে। তার মানে হাদিসে তিনি অনেকে বুঝাতে চেয়েছেন যে 50 বুঝানো হয় বেশি বৃদ্ধি করার জন্য এখানে হাদিসটি ব্যবহার করা হয়েছে, 50-এরও বেশি হতে পারে। এমন একটা সময় আছে মেয়েদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে।
শুধু তাই নয়, মেয়েদের সংখ্যা বাড়বে, কিন্তু মেয়েরা আবার কেমন হবে, কেমন হবে, কেমন হবে, কেমন হবে? বিষ্ণু বলছেন ওই সময়টা আমি এখনো দেখি নাই, তবে তোমরা দেখতে পাবে। এমন একটা সময় আসবে যে আমার উম্মাত উম্মতিরা কিন্তু দেখতে পাবে। বিষ্ণু বলছেন সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা কওম লাম আরাহুমা। বিষ্ণু বলছেন এই দুইটা জিনিস আমি কিন্তু দেখিনি। তার মধ্যে একটা হচ্ছে আরাহুমা কওমুন মাহুম সিয়াতুন কাজনাবিল বাকার, এক প্রকার মানুষ আছে যারা তাদের হাতে আপনার কিনা লাঠি থাকবে, আপনার চাবুক থাকবে, ওরা মানুষকে প্রহার করবে। দ্বিতীয় শ্রেণীর লোক তারা হচ্ছে ওই লোকরা, ওই শ্রেণীর মেয়েরা, যেগুলো মেয়েদেরকে আমি এখনো দেখি নাই, কিন্তু তোমরা দেখতে পাবে। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা। বিশ্বনবী বলছেন তোমরা ওটা দেখতে পাবে, ওটা আমি এখনো দেখি নাই। কি সেই কারা, সেই মেয়েরা, কোন মেয়েরা? সেটা হচ্ছে নেসাউন, এক প্রকার মেয়ে থাকবে। নেসাউন কাসিয়াতুন, কাপড় পরে থাকবে, আরিয়াতুন, উলঙ্গ পোশাক পরবে। উলঙ্গ পোশাক তার মানে কি পুরো উলঙ্গ? জি না, উলঙ্গ পোশাক বলতে যেই পোশাক পরেও তার আবরুই সম্পূর্ণ ঢাকা থাকবে না। উলঙ্গ পোশাক বলতে বলা হয়েছে যেই মেয়েটা টাইট ফিট পোশাক পরে, যেই মেয়েটা পোশাক পরে তার চুলকে উড়িয়ে বেড়ায়, তার মুখমণ্ডলকে সাজিয়ে গুজিয়ে পর পুরুষকে সে দেখিয়ে বেড়ায়। কোন মেয়েটা? যেই মেয়েটা ব্লাউজ পরে, হাফ ব্লাউজ পরে পর পুরুষকে তার পেট পিঠ বুক দেখায়। আর এই রকম একটা জমানা, এমন একটা সময় হবে কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, ওই মেয়েরা পুরুষদেরকে আকৃষ্ট করবে ওই পোশাক পরে, যেই পোশাকটা টাইফিট একটা পোশাক হবে, এমন পোশাক হবে পুরুষদেরকে তারা আকৃষ্ট করবে, আর ওরাও নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট করবে। শুধু তাই নয়, লায়াদখুলাল জান্নাতা, ওরা জান্নাতে যাবে না। তার আগে বিষ্ণু বলছেন ওরা কেমন কেমন, তিনি একটু উপমা দিয়েছেন, তিনি বলে দিয়েছেন আরিয়াতুন মুমিলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, ওই মেয়েরা ওরা যারা কিনা চুলের ভেনিকে কুজের ন্যায় করে লটকাবে, কুজের ন্যায় করে তারা খোপা বাঁধবে, এমন করে তারা চুলকে বাঁধবে যে চুলটাতে অন্য কিছু তারা দিবে, চুলটাকে কুটের কুজের ন্যায় উঁচা করে খোপা বাঁধবে। আর ওই মেয়েরা লাইয়াত খুলাল জান্নাতা, ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। যেই মেয়েরা পর পুরুষকে আকৃষ্ট করবে পোশাক পরে, এখন বর্তমানে মেয়েদেরকে দেখা যায় মুখ দেখিয়ে তার লাবণ্য চেহারা এমন ভাবে প্রকাশ করে, এমন টাইট টাইট পোশাক সে পরে, বলার কথা নয়। বিষ্ণু বলছেন ওরা জান্নাতে যাবে না, যাবে না। ওয়া ইন্না রিহাহা, জান্নাতের গন্ধ তো পাবে না। ওয়া ইন্না রিহাহা, সেই জান্নাতের সেন্ট লা ইউজাদু মিন মাসিরাতিন কাদা ওয়া কাদা, ওই জান্নাতের সেন্ট অনেক দূর থেকে পাওয়া যায়। অন্য হাদিসে আছে এক বছরের দূরত্বের পথ যতটা হবে জান্নাতের সেন্ট পাওয়া যাবে, কিন্তু ওই নারী, ওই মহিলা জান্নাতের সেন্ট পাবে না, যেই মহিলা তার পোশাক দিয়ে তার চুল দিয়ে পর পুরুষকে আকৃষ্ট করবে, উলঙ্গ হয়ে বেড়াবে, ওই মহিলা জান্নাত পাবে না, জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। এখন মেয়েরা, ওই মেয়েরা আছে না নেই? জি, আহা, মেয়ের ওগুলো অভাব নেই এখন। আশ্চর্য লাগছে, আমার দাদি নানির উপর আমার বেশি রাগ উঠছে এখন, আমার রাগ এই লেগে উঠছে। ওরাকে যখন দেখছি বাসে উঠছে, ট্রেনে উঠছে, তো ওরা এমন সুন্দর করে মানে মাথায় কাপড় দিচ্ছে, মাথাকে ঢাকছে, ঢেকে নিচ্ছে, একখানে চাদর উপরে আরেকখান চাদর দিচ্ছে। তো একদিক দিয়ে ভালো, তো একদিক দিয়ে উপরে আমার রাগ উঠছে। তখন বলে কেমন রাগ? ও দাদি নানি যখন সুন্দর করে বরখা পরে আর কিংবা আর দুখান চাদর মেরে দিয়ে যখন বাঁশে উঠছে বা টেনে উঠছে, তোর পাশে যে 18 বছরের পতিন আছে, ওর লাতি আছে, ওয়াকে ফের আবার চাক চিকেন একদম উঠেছে ভাসে। ওর লাতি আর পতিনের বয়স হচ্ছে 18, 19, 20। ওই বুড়ি কি বলবো আর, ও তো বুড়িয়ে গেছে, আর উপরে এমন সুন্দর করে ঢেকেছে। আমি বলছি হ্যাঁ গে, তুই ফের এত সুন্দর করে ঢেকেছিস, তো তোর লাকে এটা? বলছে হার পতিন। তো তোর পতিনের কি অবস্থা? 18 বছরের বেটি এটা, আর ওকে কেমন করে লেসি? ওকে ফের এখানে লিপস্টিতে গু মেখে আর চুলকে উড়িয়ে টুড়িয়ে সেই সেন্ট মেরে তারপর ওকে বাঁশে উঠছে। তা আমি বলছি হ্যাঁ গে, তুই যে এত পর্দা করে এলি কোহা, তোকে দেখবে না তোর পতিনকে দেখবে কোহা গে তুই? তোর খিসমিসের অবস্থা এখন, তোর দিকে তো কেউ তাকাবে না। এমন অবস্থা হয়ে গেছে আজকে যে ওই 18-19 বছরের মেয়েগুলোকে এমন সুন্দর করে সাজিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছে। অথচ বিষ্ণু বলছেন, আলাই বলছেন যে মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, আল মারাতু আওরাতু, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু। ফাইজা খরাদাত ইস্তাসরাফাহা শয়তান, যখন একটা মেয়ে বাড়ি থেকে বের হয় তখন শয়তান ওই পুরুষের চোখে মেয়েকে ওই পুরুষটার চোখে আকৃষ্ট করে দেখায়। শয়তান ওই পুরুষের চোখে আকৃষ্ট করে দেখায়, লাবণ্য করে দেখায়, আকৃষ্ট করে দেখায়, মেয়েটা যেমনই হোক, এটা শয়তানের চক্রান্ত। কিন্তু আমরা মেয়েদেরকে কি করে দিয়েছি? জি, না। আমি একটা হাদিস দুটো হাদিস শেষ করলাম, আরো অনেক হাদিস আছে তো বলতে পাবো না বিধায়। তবে শুনেন, একটা হাদিস বলছে লা তাকুমুসা হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মাল। আল্লাহ রাসূল বলছেন অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না তোমরা দেখবে যে মাল এমন ভাবে বৃদ্ধি পাবে, এমন ভাবে মাল হবে যে যে মাল হয়েছে, যার ধনভাণ্ডারে টাকা পয়সা আছে, ও টেনশনে পড়ে যাবে যে আমাকে এত মাল দিছে, তা আমি এখন দান করব, এখন আমি কি করব? দান করব। তো দানদাতা যে গ্রহণ করবে, তো ওকে যে আমি দিব, কাকে দিব, ও আর লোক ঢুঁড়ে পাবে না। ও যে দান করবে কাউকে, তো দান করার সময় ও কাউকে ঢুঁড়েই পাবে না। যে যাকে দিতে যাবে ও বলবে যে হ্যাঁ তুমি কয়দিন আগে আসতে হয়ে তো আমি এখন নিব না, আমার হামারি ঢেল অনেক সম্পদ। আচ্ছা বলেন তো, কেউ যদি টাকা দেয় কেউ কবে যে নিব না? ও তো আগে পকেটে ভরবে। তো পরিস্থিতি এমন হয়ে যাবে, আল্লাহ মানুষকে মালামাল করে দিবে, মাল আর মাল, সম্পদ আর সম্পদ। ওই সময় আপনি দিতে যাবেন তো নিবে না, কেউ নিবে না, আপনি আফসোস ঠেলায় পড়ে যাবেন। তো এখন আপনাকে মাল দিয়েছে, তার মানে আপনি মধ্যম পন্থায় আছেন। আপনার যদি কেউ, আপনি যদি কাউকে দান দেন তাহলে দান লিবে কি লিবে না? লিবে তো? লিবে না মানে আমাকে 50,000 দিয়ে দেখেন পকেটে ভরছি কিনা, লিব তো এইরকম। কিন্তু কথাটা হচ্ছে যে আজকে বর্তমান প্রেক্ষাপটে যারা বসেছেন, আলহামদুলিল্লাহ বসেছেন, কি বলতে চাচ্ছি, আজকে বর্তমান প্রেক্ষাপটে দান জিনিসটা এমন হয়ে গেছে যে আপনার কাছে আলেমটা যখন চাইছে তখন আপনি কি করছেন, ভাবছেন যে দিব কি দিব না, এরকম ভাবছেন না? ভাবছেন তো দিব কি দিব না, মানে আপনার মধ্যে অনেক প্রশ্ন জাগছে। কিন্তু শুনেন, আপনি এত বড়, আপনি 1 লাখ টাকার মালিক বসে আছেন, অনেকে 5 বিঘারও মালিক বসে আছেন, অনেকে ডাক্তার আছেন, মাস্টার আছেন, যাই হোক আছেন এখানে বসে। কিন্তু কথাটা হলো, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা যদি দেন তো আমি খুব খুশি হব। প্রশ্নটা হচ্ছে, আচ্ছা উত্তর দিবেন তো দিবেন না? দিবেন তো ইনশাল্লাহ? আরে ভালো, আপনার কল্যাণের জন্য প্রশ্নটা। আচ্ছা বলেন তো, আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? জি, তাড়াতাড়ি উত্তরটা দেন। এতটি লোক ভয় করছেন নাকি? হ্যাঁ, নিজের মালকে ভালোবাসেন? কারা কারা নিজের মালকে ভালোবাসেন হাত তুলেন তো। কি গোলমাল হলো, একটা লোক তা কোন রকম যদি উঠে যেত ভয় করছে যে কি থেকে কি হবে, মানে একটা লোক যদি উঠেতে চাইছে তো উঠে নামিয়ে লিছে যে কেউ তো উঠায় তা আমি কি করবো? হ্যাঁ জি, বলেন না, নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? আচ্ছা, যারা নিজের মালকে ভালোবাসেন তারা হাত তুলেন।
আমার ভাষা বুঝেন না? আচ্ছা, পরের মালকে কারা কারা ভালোবাসেন হাত তুলেন তো। দুটাই বেকায়দা, কিছু তো একটা হবে। এই একটা ছোট বাচ্চা বুঝছেন, ভাবির সঙ্গে বাচ্চা ছেলেরা কৌতূহল অনেক কিছু কথা বলে। তো ভাবি প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, ওই ধরে নেন 7-8 মাস। এখন ছোট ছেলে তো ভাবি মানে ভাইয়ের বউ ভাবি, তো ছোট বাচ্চা তখন বলছে, ভাবিজি তুমি তো প্রেগনেন্ট দেখছি, তোমার তো পেটে বাচ্চা আছে, তো বলতে চাইছি কি, আমি কিন্তু যা বলবো ওটাই। যে বলো। বলছে যে আপনার পেট 8 মাস 9 মাস, আচ্ছা কিছুদিন পর হবে হবে। তো আমি একটা ভাবি বলে দিচ্ছি, যদি না হয় তো কান কেটে কান কেটেই দিব, যদি না হয় তো কান কেটে দিব। যে বল কি হবে? বলছে ভাবি আল্লাহর কসম করে বলছি হবেই, উত্তরটা আমার ছেলে না মেয়ে দেখছি হবেই, কি আছে এটা বলে দেবো, যেদিন হবে হবে। তো বল কি হবে? বলছে না হলে কান কাটবো। যে বল না রে কি হবে? বলছে আমি ভাবছি যেটা আপনার পেটে যেটা আছে না, আমি 100-তে 100 বলতে পারি, ছেলেও হতে পারে না হলে মেয়েও হতে পারে। বাচ্চা ছেলে তো রসিকতা করেও বলছে। আচ্ছা কি হবে, দুটার মধ্যে তো একটা হবে নাকি? তো আপনাদের হালাত এমন ভয় করছেন, যদি বলছি মালকে নিজের মালকে ভালোবাসেন, তাও ভাবছেন যে দুটার মধ্যে তো একটা হবে, তো কি হবে, হাত তুলে ভেজালে পড়তে যাব নাকি? কিন্তু না, এটা আপনাকে আমি হাদিস থেকে আপনাকে সওয়ালটা করেছি। রাবিয়ার আবু হুরায়রা তিনি বলছেন, আল্লাহ রাসূল সাহাবীদেরকে সম্বোধন করে বলছেন, ও আমার সাহাবীরা বলো, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? সাহাবীরা সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পরের মালকে কেন ভালোবাসতে যাব, নিজের মালকে ভালোবাসি, এই জন্য আমরা কেন পরের মালকে ভালোবাসতে যাব? বিশ্বনবী সঙ্গে সঙ্গে তার জবাব দিয়ে দিলেন, ও আমার সাহাবীরা রে, না না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। তোমার নিজের মাল কি কি এটাও তো তোমরা জানো না, যদি জানতে তাহলে উত্তরটা তোমরা এভাবে দিতে না। তাহলে তোমার নিজের মাল হলো তিনটা। কয়টা বলেন? তিনটা। তোমার নিজের মাল তিনটা। কি কি বলে দি? বলবো? বলবো কি কি বলবো? শুনবেন? কে কে শুনবেন হাত তুলেন। হায় আল্লাহ, কোন জায়গায় বাস করছি রে বা? এটা দক্ষিণ দিনাজপুর না উত্তর দিনাজপুর? উত্তর না? তাহলে তো মান সম্মান থাকলো না। শেষ মাথায় এসছি তো। গোটা উত্তর দিনাজপুর যত আছে থানা সব ঘোরা হয়ে গেছে, তো আপনারা ফের এইরকম হলেন কেন? ঘুরে দক্ষিণ করবো নাকি? দক্ষিণ দিকের লোক কিন্তু হাত কম উঠে। আচ্ছা, নিজের মাল কয়টা বলবো না? বলবো না? বলবো তো।
জানেন তিনটি। বিষ্ণু বলছেন তুমি যেটা খাও ওটা হচ্ছে তোমার মাল। গুনেলেন? তুমি যেটা খাও ওটা হচ্ছে তোমার মাল, মানে তুমি যেটা খেয়েছো ওটা তোমার মাল, তুমি যেটা পরপরিধান করো ওটা তোমার মাল, আর তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা করো ওটা হচ্ছে তোমার মাল। তবে শুনে নাও আমার সাহাবীরা, তবে শুনে নাও, তোমার যে তিনটা মাল বললাম, এই দুইটা মাল কিন্তু দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে, দুনিয়াতে শেষ হয়ে যাবে, একটা মাল তোমার সঙ্গে থাকবে। কেমন? তিনটি মাল মনে আছে মাথায় আপনাদের? গুনে দিয়েছি। এক, আপনি যেটা খেয়েছেন ওটা আপনার মাল, বুঝছেন কথা? আপনি এখনো খাননি, তার মানে আপনার নয়। কিভাবে? প্রায় এক সপ্তাহ আগে একটা ফেসবুকে পোস্ট হয়েছিল, একটা লোক রেস্টুরেন্টে ঢুকে খাবার অর্ডার দিয়েছে নিজের টাকা দিয়ে, খাবার অর্ডার দিয়ে টেবিলে বসে আছে, দিয়ে বসে বলছে খাবার তো খাবো, খাবার নিয়ে আসেন। খাবার নিয়ে আসা হলো, ভালো একদম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে এসে অর্ডার দিয়েছে, টেবিলে পড়েছে। তো টেবিলে যখন পড়ছে, ও যে খেতে শুরু করবে, তো খাওয়ার আগে ভিডিওটা দেখছি, খাওয়ার আগে যে খাবার চলে এসেছে অলরেডি, ওর অর্ডার করা খাবার চলে এসেছে। আর খাবার খেতে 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 লোকটাকে দেখছি এই শেষ, সামনে খাবার থেকে গেল। তার মানে আপনি যতক্ষণ খাননি ততক্ষণ কিন্তু আপনার নয়। আপনার সামনে টেবিলে খাবার রাখা আছে, দস্তরখানা বিছানো আছে, কিন্তু ওটা আপনার মাল নয়, মাল নয় যতক্ষণ না আপনি না খেয়েছেন। বাংলাদেশের একটা ভদ্রলোক, তিনি তার বিবিকে বলছেন, বিবি রে, খুব স্বাদ, খুব ইচ্ছা, অনেক মাংস খেলাম, কবুতরের মাংস, পায়রার মাংস কিন্তু খাইনি, আজকে খুব আমার ইচ্ছা হয়েছে পায়রার মাংস খাবো, অতএব তোমরা কি করো, একটা পায়রাকে জবাই করে দাও, আর জবাই করে আমি কিছুক্ষণ পরে বাথরুম থেকে তোমরা রান্না করো। বিবি বলছে, স্বামী আমার, আপনার রান্না কবুতর তৈরি হয়ে গেছে, কবুতরের মাংস রেডি হয়ে গেছে, আপনার জন্য বিছিয়ে আপনি রেখে দিলাম সাইডে, আপনি খেয়ে নেন। তখন স্বামী বলছে, বিবি রে দাঁড়া, আমি বাথরুম যাচ্ছি, বাথরুম থেকে আসবো, এসে তারপর আমি খাবারটাকে খাবো। এমন সময় বিবি খাবারটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিলেন। এমন সময় ওই চাচা যখন ভিতরে বাথরুমে ঢুকলো, ঢুকার পর যখন তিনি বের হচ্ছেন, তো বের হওয়ার পরে পাটা মাত্র বাইরে পড়েছে। এমন সময় লোকটার জান মালাকুল মউত এসে তার প্রাণ পাখিটাকে নিয়ে চলে গেল।